বিয়ে আর হলো না। কি গোরাবুল আরব, কেন তার বিয়ে হলো না? বলছি শুনুন। ও গো গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, যে বিয়ের উকিল নবে তবু হলো না সাদে, যে বিয়ের উকিল নবে তবু হলো না সাদে, কেন হলো না সাদে শোনো গো, কেন হলো না সাদে শোনো গো। যে বিয়ের উকিল নবী হয়েছিল, উকিল মানে কি? ঘটক। যেই বিয়ের ঘটক নবী হয়েছিল সেই বিয়ে কেন হলো না? শোনার তো একটু ইচ্ছা হয়, শুনুন তাহলে। কে গোরাবুল আরব ছিল? ও গো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। ও গো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে? গোরাবুল আরবের বিয়ে আর হলো না, গোরাবুল আরবের বিয়ে আর হলো না। একদিন গোরাবুল নবীর কাছে গেল, ইসলামের যত সুন্নাত ফরজ হাদিস কোরআনের কথা তুলে ধরলো। কথার শেষেতে হঠাৎ নিজের কথা তুলে ধরলো। কি কথা বললে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম শরিয়াতের যত সুন্নাত ফরজ আছে আমি কম বেশি আদায় করার চেষ্টা করি, কিন্তু আমার মনে হচ্ছে একটা ফরজ বাকি রয়ে যাবে। বলে কি ফরজ গোরাবুল? বলে ইসলাম শরিয়াতে সময় হয়ে গেলে বিয়েটাও একটা ফরজ। বলে অবশ্য আমার মনে হচ্ছে বিয়েটা হবে না। বলে কেন গোরাবুল এমন কথা কেন বলছো? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, এই পর্যন্ত অনেক মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কেউ আমার সাথে বিয়ে করতে রাজি হয় না, কারণ আমি যা দেখতে খারাপ আমার সাথে আর বিয়ে কাউর হবে না। তাই আমি ভেবে নিয়েছি আর কোনো মেয়ে দেখবো না, আর বিয়েও করব না। তাই দয়ার নবীর সাথে গোরাবুল আরবের সেদিন কি কথা হয়েছিল বলছি শুনুন, অতি সুন্দর কথাই।
গোরা বল নবীর কাছে এসে বলে, নবী শোনো না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, ওগো পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। নবী গোরাবুলের কথা শুনে বলছে, ও গোরাবুল চিন্তা করো না, চিন্তা করো না, তোমার বিয়ে হবে। বলে আমার বিয়ে হবে? শুধু বিয়ে হবে না, কার সাথে বিয়ে হবে শুনতে চাও? বলে কার সাথে? আজ থেকে ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবে, তার নাম হচ্ছে হুরে মদিনা। যেই এই কথা বলেছে গোরাবুল, তখন কি করছে শুনুন। ও গো নবী বলে শোনো শোনো, নবী বলে শোনো শোনো, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা। গোরা বল আরাবে বিয়ে আর হলো না। যেই এই কথা বলেছে, হুরে মদিনা তোমার বউয়ের নাম হবে, গোরাবুল মুচকি মুচকি হাসছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু এই মজাক আমি বুঝতে পারলাম না। বলে কি মজাক? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, একটা সাধারণ ঘরে সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে বলে আয়নায় মুখ দেখে আয়, আর সে কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে মদিনার হুর বলা হয়, স্বপ্নে তো দূরের কথা, কখনো ভাবতেও পারি না আমি যে তার সাথে বিয়ে হবে। নবী বলল, আমি কোনো মজাক করছি না গোরাবুল, তুমি কাল সকালেই ফজরের নামাজ পড়ে মক্কা থেকে মদিনায় রওনা দেবে। নবীর কথা মতো গোরাবুল চলে গেল হুরে মদিনার ঘরের সামনে। আর সেখানে কি হচ্ছে শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে, শোনো শোনো ও গোরাবুল, চলে যাও তুমি মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। ও গো বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সে দেখে বাজার কিনে তলোয়ার, সে দেখে বাজার কিনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না। হুরে মদিনার সাথে বিয়ে হবে, নবী কথা দিয়ে দিয়েছে। ঠিক সেই সময় যখন পাঞ্জাবি কিনছে, পাগড়ি কিনছে, গোরাবুল আরব মদিনার মিনা বাজার সব থেকে বড় বাজার, যারা হজে গিয়েছে তারা জানে, সেখানে কেনাকাটা করছে। এমন সময় যুদ্ধের জন্য খবর এলো, এ সাহাবাগণ, দিন দরদি ইসলাম ভাই, তোমরা দিনের জন্য প্রস্তুতি নাও, আমাদের যুদ্ধের জন্য যেতে হবে। তখন গোরাবুল আরব সব কিছু ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। বিয়ের দিন কেউ ভাবতে পেরেছে? আমাদের যদি বলে বিয়ের দিন যারে দূরে কাজ শোকরের নামাজ পড়ে নে, বলবো আজকের নামাজ আমাদের বাদ, আজকের আমাদের বিয়ের দিন। এমন মুসলমান ছিল তানারা, দুনিয়া আগে ছিল না, দিনটা তানাদের কাছে আগে ছিল। আর এইদিকে হুরে মাদিনা বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, মৌলানা চলে এসছে, বাদশার মেয়ের বিয়ে কথা, কিন্তু বরের কোনো পাত্তা নেই। বলে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে। তারপরের ঘটনা শুনুন কি ঘটছে। হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, গোরা বলে আসবে কখন অপেক্ষায় সবাই আছে। গোরা বলে আসবে কখন অপেক্ষায় সবাই আছে। বধূ সেজে বসে আছে অপরূপ হুরে মদিনা। হঠাৎ করে এলো খবর, ওগো হঠাৎ করে এলো খবর, গোরা বলে আর কভু আসবে না। বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, মৌলানা চলে এসেছে, কিন্তু বরের কোনো পাত্তা নেই। বরে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, বলছে ওগো এই বিয়ে আর হবে না, আর হবে না। বলে কেন, কি হয়েছে? শোনো তাহলে কি হয়েছে। ওগো বধূ সেজে বসে আছে অপরূপ হুরে মদিনা, হঠাৎ করে এলো খবর, গোরা বলে আর কভু আসবে না। কেন? সে ইসলামের তরে শহীদ হয়ে, সে ইসলামের তরে শহীদ হয়ে মিটিয়ে দিল মনের তামান্না, মিটিয়ে দিল মনের তামান্না। গোরাবুল আরাবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরাবের বিয়ে আর হলো না। সব শেষে প্রিয় কবির নাম কবির মনের আরজু। যখন এই খবর আসলো, এখানে অনেক মা বোনেরা বসে আছে, যদি কোনো মেয়ের বিয়ের দিন কোনো খবর আসে, বউ থাকা বউ সেজে থাকা অবস্থায় যে তোমার স্বামী হবু স্বামী বিয়ে করতে আসতে গিয়ে আল্লাহ না করাক যে দুনিয়া ছেড়ে চলে গেছে, সেই মেয়ের মনেতে কেমন হবে? সেই দিন ঘুরে মদিনার মনেতে ঠিক কি অবস্থা হয়েছিল? গোরাবুলের লাশের সামনে নবীজিও খানা খেতে আসছিল, গোরাবুলের লাশের সামনে দাঁড়িয়ে আছে, সাহাবারাও দাঁড়িয়ে আছে। ঘুরে মদিনা তখন কানতে কানতে আব্বাকে বলছে, শেষবারের জন্য গোরাবুলের লাশটা দেখব। শেষ কথাই শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে। ছুটে এলো ঘুরে মদিনা, ও নবী শোনো না, আমার গোরাবুল কোথায় বলো না, ও গো বলো না। ছুটে এলো হুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরাবুল কোথায়, বিয়ে কি আর হবে না, আমার গোরাবুল কোথায়, বিয়ে কি আর হবে না। কানতে কানতে নবীকে বলছে, ওগো নবী, আমি আব্বাকে কথা দিয়েছিলাম এই পৃথিবীতে যদি কাউকে বিয়ে করতে হয় অন্য কোনো ছেলেকে নয়, এই গোরাবুল আরবকেই বিয়ে করব। গোরাবুল তো শহীদ হয়ে গেছে, তাহলে আমার কি বিয়ে হবে না? নবীও ভাবছে কি উত্তর দেব, একটা মাসুম বাচ্চা তার যদি বিয়ের দিন স্বামী শহীদ হয়ে যায়, আমার কাছে উত্তরটা কি হতে পারে? নবী মাথা নিচু করে নিয়েছে, নবীর চোখেতে পানি। এমন সময় আল্লাহ পাক বলল জিবরিলকে, এ জিবরিল, তুমি বন্ধুকে গিয়ে খুশির খবর একটা শুনিয়ে দাও। কি খুশির খবর? জিবরিল যখন ওহী নিয়ে আসলো, জিবরিল মারফতে যখন জিবরিলের সাথে নবীর কথা হলো, হঠাৎ নবীজি হেসে উঠলো। সবাই দেখে অবাক, এই তো নবীজি কাঁদছিল, নবী হঠাৎ হেসে উঠলো কেন? নবী তখন বলছে, শুনুন অতি সুন্দর কথায়, নবী বলে হুরে মদিনা, শোনো শোনো আর কেঁদো না, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, কবুল করে ছেড়া বানা, তবে সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা।
সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা। তাই সাইফুদ্দিনের মনের আশা, ওগো ইকবালের মনের আশা, ওগো এই রূপনগর বাসীর মনের আশা, ওগো সকলের মনের আশা কি জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা। গোরা বল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই ঘুরে মদিনা। গোরা বল আরবের বিয়ে আর হলো না, গোরা বল আরবের বিয়ে আর হলো না।